সব বাবারাই এমন কেন হয় ছেলেমেয়ের ভালোবাসায় নিজের ইচ্ছে জলে ভাসায় মেনে নিতে ভালোবাসে নিজের পরাজয় সব বাবাই এমন কেন করে দাপুটে যে ভয় জাগানো কণ্ঠ যাদের ভয় কাঁপানো শেষ বয়সে কুকড়ে থাকে একা নিচের ঘরে বাবারা সব বুঝতে দেয় না কেউ একলা তাদের পচলা খয়ে গেলেও কেউ জানে না তাদের মনের ঢেউ বাবা মানে টাকার যোগান ভেবে ছেলের চাওয়া মেয়ের বিয়ে যার যা প্রাপ্য বুঝিয়ে দিয়ে শেষ বিকেলে কে তার খবর নেবে আশ সব ধরবে বলে চাঁদে বাবার ঘাড়ে সওয়ার হয়ে বড় হয়ে কি নির্ভয়ে তাকেই বিদায় দেই চড়িয়ে কাঁধে মনে রাখার মতো তাদের আঁকে কি জীবন আমার এক বাবা ছিল এমন সাধারণ